ছেলেটার অনেক পছন্দের একটা খাবার আজকে রান্না করব।
আম্মু।
জি আব্বু।
কি করো?
আজকে তোমার পছন্দের খাবার রান্না করতেছি, জানো?
কি মা, মোরসা?
মোরসা। ও, খুশি হয়েছো?
ও হ্যাঁ, কয়টা আনছো? দুইটা না একটা?
দুইটা আনছি।
দুইটাই রান্না করো।
হ্যাঁ।
কই আরেকটা কই?
এই যে,
আজকে দুইটা
এই যে দুইটা মোরসা আনছি তোমার জন্য আব্বু। তুমি অনেক পছন্দ করে না মোরসা, খুশি হয়েছো না?
রাইখা দাও, একটা রাইখা দাও, একটা কালকে খাবো, আজকে একটা খাবো।
আজকে একটা খাবো, কালকে একটা খাবো। আমি জানি আমার ছেলে এই মোরসাই অনেক খুশি হয়। গরিবের সংসারে তেমন কিছু লাগে না, সামান্য জিনিসই তারা অনেক খুশি হয়। আর বড়লোকের সংসারে বাচ্চারা যদি অনেক কিছু দেখে তাহলেও তারা এইসবে খুশি না, মাছ মাংস যাই হোক। তাই যাই হোক, আমার ছেলে পেলে এতে অনেক খুশি, আলহামদুলিল্লাহ। আমি রান্না করবো মজা করে, তুমি খাবা, হ্যাঁ?
আচ্ছা।
যাও তাই আমি একটু আইটেম করি। হ্যাঁ, ভাত খাইতে আসো আব্বু।
জি আম্মু, আসতেছি।
আসছো, বসো।
হুম।
মোরসা তোমার ফেভারিট, দাঁড়াও দিচ্ছি। এই হলো জোবাইরের জুনাইদের ফেভারিট মোরসা রান্না। তো বেশি করে দিলাম একটু। আরে
মাছও আছে যে।
হ্যাঁ, পাঙ্গাস মাছ দিলাম তোমারে। মোরসা আর একটু দেবো আব্বু?
দাও,
আরো
পরে লাগলে নেবো না।
খাও, মজা লাগে,
হুম।
অনেক মজা।
জি। সেই। হুম।
আমি একটু নেই এখন, আমি একটু খাই। খাই আবার।
জাল।
ও ভিডিও করতে চাইছিল জোবার।
আমি কইছি দোকানদারে যাই।
অনেক মজা হয়েছে মোরসাটা, তো মজা হয়েছে মোরসাটা।
কালকে একজনের 20 টাকা দিছি, মেয়েটা মরছে।
সেইটা আনছে তোরটা বলি।
কইছে এই তিনটে মশলা পাঠিয়ে দিবে। ও মা, এমনি পাঠিয়ে হারা খায় না দুই।